আসসালামু আলাইকুম। দেখেন Mayer Duya Goat Farm থেকে বড় বড় পাঠা দেখাচ্ছি আজকে আমার খামারের। দেখেন এগুলো চট্টগ্রাম নিয়ে আজকে রওনা দিব ইনশাল্লাহ। দেখেন পুরা ভয়ঙ্কর, দেখেন মাশাল্লাহ, চোখ দেখেন, এই দেখেন, এই দেখেন, এইদিকে দেখছেন মাশাল্লাহ, অনেক বড় পাঠা দেখাচ্ছি। লাইফ ওয়েট মোটামুটি একশো কেজি পার পার হবে। বড় পাটা আসলে ছোট দেখা যায় মোবাইলে। দেখেন আমি এক এক করে সবগুলো দেখাচ্ছি। হ্যাঁ দেখেন এই গোল্ডেন কালার এক পাটা দেখেন মাশাল্লাহ, দেখেন এটাও পূজার পাটা। আসলে দেখেন কত সুন্দর পাটা। দেখেন আর একটা পাটা, অরিজিনাল দেশি, এগুলো পূজার পাটা, পূজার জন্য পারফেক্ট, ঠিক আছে। আমি এক এক করে সবগুলো দেখাচ্ছি। দেখেন আরেকটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর। দেখেন দেখেন আরেকটা অনেক ভয়ঙ্কর পাটা, এটা নামাই একটু কষ্টে। হ্যাঁ দেখেন এই এই যমুনা পাড়ের পাটা দেখেন, এই আস্তে দেখেন সবগুলো দেখাচ্ছি। এটা আরো ভয়ঙ্কর বেশি, এটা একটু হ্যাঁ দেখেন মাশাল্লাহ কত সুন্দর। দেখেন হ্যাঁ এগুলো পাটা দেখেন, একটা পাটা আমি সবগুলো দেখাচ্ছি। মোটামুটি সাতাত্তর পিস পাটা দেবো। হ্যাঁ আমার সবথেকে বড় পাটা এটা হরিয়ানার পাটা। নামান তবে অরিজিনাল হরিয়ানা যারা চিনেন, দেখেন শিংগুলা দেখেন একদম পেছনে পেছনে, নামো নামো, এই দেখেন অনেক বড় মাশাল্লাহ। দেখেন মাশাল্লাহ অনেক বড়। এই দেখ চল্লিশ ইঞ্চির উপর এটা, শিংগুলা দেখেন। না না নামা লাগবে না। আরেকটা পাটা দেখেন, তোতাপুরি যারা চিনেন অবশ্যই। দেখ দেখ কত সুন্দর পাটা দেখেন, তোতাপুরি পাটা, এটা দেখার মতন পাটা। কালার দেখেন মাশাআল্লাহ ভয়ঙ্কর পাটা। এটা মাত্র চার দাঁত, ঠিক আছে। এই এটাও আমার পাটা বড় পাটার মাঝে। এই এদিক দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে তোতাপুরি পাটা। দেখেন এগুলো মাজারা পাটা দেখেন, হ্যাঁ কত সুন্দর সুন্দর পাটা দেখেন। এক এক করে সবগুলো দেখাচ্ছে। যমুনা পাড়ি, এগুলো বিটেল। হ্যাঁ আস্তে ছোট পাটা তেজ বেশি। দেখেন সবচেয়ে ছোট পাটা এটা, সবচেয়ে ছোট পাটা এটা। দেখেন পাটা একটা একভাবে বানতে হয়। দেখেন আর একটা পাটা দেখেন মাশাল্লাহ, ওল কত সুন্দর দেখেন, ওল কিভাবে এই চোখ দেখছেন। একটা পাটা সবগুলো দেখাচ্ছি একটা একটা করে। দেখেন কত সুন্দর, এগুলো পূজার জন্য পারফেক্ট পাটা। দেখেন মাশাল্লাহ, এই কি পাটা দেখেন, যমুনা পাড়ে পাটা। পারবে দুই মিনিটের কথা। দেখেন সবগুলা ভয়ঙ্কর পাটা দেখছেন, আমি এক এক করে সবগুলো দেখাচ্ছি। মোটামুটি সাতাত্তর পিস মাল আছে, ঠিক আছে। আবার এই চট্টগ্রাম লোড দিচ্ছি তো, চট্টগ্রাম নিয়ে যাবো, গাড়ি দেখাচ্ছি। দেখেন আর একটা কি রাগ, দেখেন আর এক পাটা দেখেন মাশাআল্লাহ, আর একটা পাটা দেখেন।
দেখাতে দেখাতে অনেক সময় লাগবে, তারপর সবগুলো দেখাতে পারছি না। হ্যাঁ, গাড়িগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ডিস্ট্রিক্ট, এটা আবার লোড হবে সাতাত্তর পিস পাটা, ঠিক আছে? সাতাত্তর পিস পাটা এটার মাঝে লোড হবে। দেখেন গাড়িটা দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আমার গাড়ি। আমি আজকে এই গাড়ি লোড করব, দেখাচ্ছি দেখেন।